আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ভ্যালু ফর মানি ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে ভিডিওর প্রথমে এইচপি এলিট বুকের G7, G8, যেখানে এলিট বুক এবং জেড বুক থাকবে, তার সাথে থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের কিছু কালেকশন, থাকবে মাইক্রোসফট সারফেস এবং ডেলের এক্সপিএস, তার সাথে থাকবে ডিটাচেবল ল্যাপটপ। তবে ডেলের এক্সপিএস নিয়ে আমি দুইটা কথা বলবো। স্পেশালি যারা প্রিমিয়াম একটু এক্সপেন্সিভ টাইপের ডেলের এক্সপিএস ল্যাপটপ পারচেস করতে চান, তারা চলে আসতে পারেন আমাদের IT valley শপে, কারণ ডেলের এক্সপিএস এর আমাদের কাছে 8 জেনারেশন থেকে শুরু করে 13 জেনারেশন পর্যন্ত এক্সপিএস 13 প্লাস বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, যেখানে 32 GB RAM, 1 terabyte SSD, 16 GB RAM, 512 GB SSD। এবং এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা বাজার ভ্যালু, যেমন এই ল্যাপটপগুলো কিছু কিছু আছে 3.5 লাখ টাকা, 3 লাখ টাকা প্রাইস, সেখান থেকে 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা ডিসকাউন্টও বেশ কিছু ল্যাপটপ আপনারা আমাদের শপে পাবেন বা আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। সো যারা স্পেশালি ডেলের এক্সপিএস সার্চ করছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর কিনতে চাইলে আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। তো চলে আসলাম ভ্যালু ফর মানি ল্যাপটপে। তো যারা used laptop পারচেস করেন, সবাই কম বেশি জানেন বর্তমানে এই তিনটা ল্যাপটপ কিন্তু মোটামুটি ভাইরাল টাইপের ল্যাপটপ, যেমন হচ্ছে G7 এবং G8। G7, G8 এর আবার দুইটা প্যাটার্ন থাকে, একটা হচ্ছে এইচপি এলিট বুক, একটা হচ্ছে জেড বুক। তো আসুন আমরা কিছু ল্যাপটপ নিয়ে কথা বলি। তো কথা বলার আগে আমরা আপনাদেরকে ল্যাপটপগুলোর কোয়ালিটিটা দেখাতে চাই। আমরা প্রত্যেকটা ভিডিওতে আমাদের ল্যাপটপগুলোর কোয়ালিটিটা আপনাদের সাথে এনশিওর করার চেষ্টা করি, কারণ আমরা একদম neat and clean product sell করি। এটা হচ্ছে HP elite book G7, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD update করতে পারবেন। এটা 16 জিবি, 512 জিবি এবং 16 জিবি, 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে। আবারও পাবেন টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন। তো একদম বেসিক যে configuration, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics দিয়ে IT valley shop থেকে একদম অফার প্রাইসে মাত্র 45,500 টাকায় পারচেস করতে পারবেন। যারা G8 পছন্দ করেন, 16 GB RAM, 256 GB SSD, Core i5 11 generation, HP elite book G8, এটা পারচেস করতে পারবেন 48,500। তো আপনাদের সাথে এই ল্যাপটপগুলোর প্রাইসে তারতম্য হতে পারে, কারণ হচ্ছে আমরা আমাদের এই প্রোডাক্টগুলো অত্যন্ত দেখে বেছে কালেক্ট করি। প্রত্যেকটা প্রোডাক্ট আনটাচ, কোনো রিপেয়ার হিস্ট্রি নাই। ম্যাক্সিমাম ল্যাপটপে আমরা বাজারে ইতিপূর্বে দেখেছি যে ডিসপ্লে রিপেয়ার করা থাকে বা চেঞ্জ করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে, ব্যাটারি কপি করা থাকে, অথবা ল্যাপটপটা কালার করা থাকে। তো এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না, that's why আমাদের প্রোডাক্টের প্রাইসে তারতম্য হয়ে থাকে। তো যারা এইচপি জেডবুক পারচেস করতে চান, একটু ওয়ার্ক স্টেশন টাইপ, স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করে ফ্রিল্যান্সিং করেন, তো অনেক ইউজার আছেন যে work station type laptop, specially পছন্দ করেন, তারা চাইলে জেডবুকটাও দেখতে পারেন। এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G8, যেটা হচ্ছে Core i5 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে, মাত্র 55,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে ল্যাপটপগুলিতে প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। এছাড়াও আরও ওয়ারেন্টি সম্পর্কে আপনাদের জানার বিষয় থাকতে পারে, শপ ভিজিট করে পারচেস করার পূর্বে জেনে নেবেন। আমরা সবসময়ই কাস্টমারকে বলে থাকি যে ইউজ ল্যাপটপ কিনে কেউ যদি 4-5 বছর একটা কনফার্মেশন চান যে 4-5 বছর আমরা ইউজ করব, সেক্ষেত্রে কি আছে, তো তাদেরকে আমরা বলবো সেক্ষেত্রে আপনারা লেনোভো থিঙ্কপ্যাড ডেফিনেটলি চয়েস করবেন, কারণ এই ল্যাপটপগুলো এতটাই কোয়ালিটি সম্পন্ন, আমাদের কাছ থেকে কেনার পরেও আপনারা মিনিমাম 4-5 বছর ইউজ করতে পারবেন। এটাতে আমরা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা Core i5-এর 8 জেন, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন 35,500 টাকা। মডেল হচ্ছে T480, fingerprint, backlit সহ সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে এবং dual battery system, inside outside দুইটা ব্যাটারি থাকে, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার পাশাপাশি আমরা আরও একটা মডেল রেখেছি, যেটা হচ্ছে T490। এটা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে 36,500। এটাও একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি 6 ঘন্টার উপরে। টাইপ সি চার্জিং, ডুয়েল মোডে চার্জিং হবে, আপনার দ্রুত চার্জ হবে। আপনারা চাইলে অফিস পারপাস, তার পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের জন্য এটাও সিলেক্ট করতে পারেন। যারা একটু প্রফেশনাল ক্রিয়েটিভ করতে চান, ক্রিয়েটিভ ওয়ার্ক করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। একটা হচ্ছে জেডবুক, একটা work station power house laptop. তো এই ল্যাপটপগুলো সবাই কম বেশি জানেন যে ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো মূলত 365 দিন অন রেখে চালানো যায়, কোনো হ্যাং করে না, ল্যাগ করে না, স্লো কাজ করে না। এই ধরনের কোয়ালিটি দিয়েই এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা থাকে। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং একটু স্পেস গ্রে টাইপের কালার, কন্ডিশন একদম নিট অ্যান্ড ক্লিন। এটার configuration Core i7 11 generation processor, 16 GB, 512 GB, 16 GB share graphics, তার সাথে পাবেন আপনারা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যার মডেল হচ্ছে এনভিডিয়া T500। তো এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। আমরা একদম অফার প্রাইজে দিব, মাত্র 65,500 টাকায় পারচেস করতে পারবেন। মোটামুটি 60 টু 17%-এর ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। তবে ল্যাপটপ কি আসলে এতটা ডাউন কোয়ালিটি আছে, আমরা একটু সেটা দেখে নেই। ল্যাপটপ কিন্তু আপনারা 100-এ 100 একদম 80% প্লাস কোয়ালিটি পাচ্ছেন। সো আমি মনে করি এরকম একটা ল্যাপটপ যদি আপনারা পারচেস করেন, একদম নিট অ্যান্ড ক্লিন দেখে সবকিছু অথেন্টিক আছে, সেক্ষেত্রে প্রত্যেকটা ল্যাপটপই আপনারা 5 থেকে 6 বছর ইউজ করতে পারবেন। এখানে আমরা 6 ঘন্টা থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, original Windows 11, life time license copy. তো 1080পির যদি কেউ 10-15 মিনিট বা 15-20 মিনিটের ভিডিও এডিট করতে চান, প্রফেশনাল ফাটাফাটি একদম ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করতে চান, তার উপরে চাচ্ছেন 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে, 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করা, কোডিং করা, মাল্টি ব্রাউজার ইউজ করার জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারেন। ZBook Firefly 14 G8, Core i7 11 Gen, 16, 512, 8 GB share graphics, 4 GB dedicated graphics, 14 inch display. তো আজকের ভিডিওতে আমরা একটা মিনিমাম প্রাইসে গেমিং ল্যাপটপও দেখাবো আপনাদেরকে, যারা একটু মিডিয়ার পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ বা ক্রিয়েটিভ কাজ করতে চান, তাদের জন্য আমরা এই মডেলটা সিলেক্ট করেছি। ল্যাপটপটার কনফিগারেশন এবং প্রাইস আমার দৃষ্টিকোণ থেকে খুবই ভালো, তারপরও আপনারা দেখতে পারেন। আমি ল্যাপটপের ডিটেলসটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিংটা, একদম লিজিয়নের লুকিং, আসলে এক্সট্রা করে বলার কিছু থাকে না। একটা রেড কালারের কিবোর্ড এবং ব্যাকলিটটাও হচ্ছে রেড কালার, এখানেও কিন্তু কালারটা জ্বলে, দেখতে খুবই সুন্দর। সিপিইউ কুলার, জিপিইউ কুলার, মোট কথা একটা প্রফেশনাল গেমিং এর পাশাপাশি আপনারা প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ যদি করতে চান, মিনিমাম প্রাইজের ভিতরে চাচ্ছেন, এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে লিজিয়ন 15। আমি মডেলটা এখানে মেনশন করা আছে, দেখিয়ে দিচ্ছি। কনফিগারেশনটা একটু আগে দেখাই, কনফিগারেশন কি আছে। এটা কোর i7 এর 8 জেনারেশন এইচ ক্যাটাগরির প্রসেসর দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু 6 কোর 12 থ্রেড, 10 MB cache memory, যার বেসিক স্পিড 2.20 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.4 হবে, 16 জিবি র্যাম এবং এখানে পাবেন দুইটা হার্ড ডিস্ক বা ডুয়েল স্টোরেজ, 128 জিবি এসএসডি এবং 500 জিবি হার্ড ড্রাইভ অথবা 1 টেরাবাইট হার্ড ড্রাইভ পাবেন, মানে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। এবং ওয়াইফাই পাবেন, ডুয়েল ব্যান্ডের কোয়ালকম ওয়াইফাই। আর এখানে যে জিপিইউটা পাবেন সেটা হচ্ছে Nvidia GeForce GTX 1050 Ti 4 GB dedicated এবং ইন্টেলের UHD 8 GB capacity share GPU, তার মানে টোটাল 8 8 4 12 জিবি গ্রাফিক্স পাবেন এবং ন্যারো বেজেলের 15.6 inch full HD IPS mat display, যেটা 144 হার্টসের রিফ্রেশ রেট। তো অসাধারণ এই ল্যাপটপটা IT valley shop থেকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে একদম অফার প্রাইজে মাত্র 62,500 টাকায় পারচেস করতে পারবেন। সিপিইউ কুলার, জিপিইউ কুলার সবকিছু একদম অথেন্টিক, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। খুবই ইজি হচ্ছে আমাদের শপের লোকেশন। যারা মেট্রো রেলে যাতায়াত করেন, উত্তরা অথবা মতিঝিল থেকে মেট্রো রেলে ওঠার পরে জাস্ট শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে আমাদের দোকান। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে আসতে পারলে আপনারা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু ক্রিয়েটিভ ওয়ার্ক আছেন, অনেকে নোটপ্যাডের কাজ করেন, লাইক ডায়েরি আকারে ইউজ করতে চান, পিডিএফ রিডার আপনারা রিড করতে চান, তার পাশাপাশি ড্রয়িং করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটাই কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স আছে। আর এটার যে কিবোর্ডটা আছে সেটা হচ্ছে এই ট্যাবের সাথে অ্যাটাচ ডিটাচ করে দুইভাবে আপনারা ইউজ করতে পারেন। কনফিগারেশনটা খুবই ভালো। Core i7 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, তার সাথে পাবেন এনভিডিয়া 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং 13.3 ইঞ্চি টাচ স্ক্রিন, 3K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, যেটাকে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। Dual camera facility, front facing camera, back সাইডে ক্যামেরা। উইন্ডোজ ট্যাব হচ্ছে সারফেসের উপরে কোনো ট্যাব নাই বা কোয়ালিটি নাই। তো এটাও আপনারা আমাদের কাছ থেকে একদম অফার প্রাইজে মাত্র 58,500 টাকায় পারচেস করতে পারবেন। এটা আপনারা চাইলে দুইটা ব্যাটারি থাকবে, এখানেও একটা ব্যাটারি, এখানেও একটা ব্যাটারি। চাইলে ট্যাবটাকে এখান দিয়েও চার্জ দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি ক্রিয়েটিভ বা প্রোডাক্টিভিটির কাজ নিয়ে, প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করতে চান, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ আপনারা সিলেক্ট করতে পারেন। সবগুলো ল্যাপটপই এতটা কোয়ালিটি সম্পন্ন, অনায়াসেই আপনারা 3 থেকে 4 বছর বা 4 বছর থেকে 5 বছর এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। তো এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে সেগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে। আপনারা চাইলে 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা বসেও আমাদের এই ল্যাপটপগুলো আপনারা চেক করে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।